গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো জানিও, আমিও ভালো আছি। আর আজকে একটু অন্য ধরনের ভিডিও, এর আগে কোনো দিন করিনি, তোমরা দেখতে থাকো। বেলা এখন অনেক হয়েছে আর ওর ফোনটা আমার কাছে আছে। আজকে ওর সাথে একটা প্র্যাঙ্ক করব, তো দেখতে থাকো। ওকে না, ওকে আজকে কাঁদাবো, হুম ওকে কাঁদাবো, তোমরা দেখতে থাকো। চলো যাই। ও হ্যাঁ, আর একটা কথা বলি, ও না খেতে বসছে। হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গেলে এই হাট নিয়ে বাইরে এসে একটু হাঁটছিলাম, তো ও এখনো খাচ্ছে। চলো। হ্যাপি?
হুম।
আরে বাবারে, এখনো খেয়ে যাচ্ছ? হ্যাঁ, তাড়াতাড়ি চলো
কোথায়?
তো কলকাতায়।
ও কলকাতায় নিয়ে যাবা?
হ্যাঁ, তাড়াতাড়ি রেডি হও, তাড়াতাড়ি রেডি হও।
কলকাতায় যাবো? আর তুমি কলকাতায় যেতে দিচ্ছ না হঠাৎ কলকাতায়?
তোমার বাড়ির থেকে ফোন এসেছিল।
আমার ওই ফোনটা তুমি নিয়ে গেছো না?
হ্যাঁ, তোমার বাবার খুব শরীর খারাপ, ফোন করেছিল
তারপর কে
তোমার বাড়ির থেকে।
বাড়ি থেকে কে ফোন করেছিল? মা?
হ্যাঁ
এখনই ফোন আসলো?
হ্যাঁ, এক্ষুনি।
কি বললো?
খুব শরীর খারাপ, খুব অসুস্থ, তাড়াতাড়ি যেতে বললো।
হুম,
বলো তাড়াতাড়ি আসতে, প্রচণ্ড শরীর খারাপ।
মিথ্যে কথা বলছো না তো তুমি?
না, মিথ্যে কেন বলতে যাবো কেন আমি?
তাই তুমি ক্যামেরা ধরে আছো যে, ক্যামেরা ধরে আছো যে?
হ্যাঁ, এটা সব কিছু বন্ধুদের সাথে শেয়ার করি, এটা শেয়ার করবো তাই।
হাত ধুয়ে আসি। দরজা
আমাকে বললো যে বলো তাড়াতাড়ি আসতে,
তো এগুলোকে সরাবো তো, এগুলোকে এগুলো এখানে করতে হবে না।
বললো খুব শরীর খারাপ, তাড়াতাড়ি তোমরা চলে আসো।
এদিকে আয় বাবু, এদিকে দরজাটা খোল। ইস, গায়ে পড়ছে, এদিকে আয় তাড়াতাড়ি।
ওই
ওই তো দরজা দেখি, সর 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 সর। এগুলোকে ফেলে দিয়ে আসো।
কলে গেছে, কলে কল পারে গেছে।
কই
দাঁড়াও, এটোটা তো মুছতে হবে নাকি?
আমাকে বললো, এবার আমি তো ওইদিকে হাঁটছি না, তো ফোন করলো, বললো তাড়াতাড়ি চলে আসো, খুব শরীর খারাপ। আমি বললাম কি ইমার্জেন্সি? বলছে হ্যাঁ।
কি হয়েছে বললো?
হুম,
বাবা তো পায়ে তো চোট লেগেছিল, এমনি কি হয়েছে বললো না?
সেটা তোমায় বলবো আমি, তাই গাছ কল পরে গেছে, আর কলে গেছে, বুঝছো?
হুম, এদিকে দরজাটাকে বন্ধ রেখেছে, ওই দিক থেকে ঘুরে আমি যাতায়াত করতে পারছি না। এদিক থেকে ঘুরে আমি যাতায়াত করতে পারছি না।
এখন তাড়াতাড়ি করছে, কলে গেছে হাত ধুতে, ওদেরকে আবার অনেক কলে গেছে, ও হেপি তাড়াতাড়ি করছে, তাড়াহুড়ো করছে ও। আসো, দাঁড়াও আসো। আমাকে বললো যে ওকে নিয়ে তাড়াতাড়ি বাড়িতে যেতে, বাড়িতে যেতে।
কোথায় যেতে বললো? হুম, বাড়িতে যেতে?
হুম,
তা তুমি ক্যামেরাটা বন্ধ করো, আমি ড্রেসটা পরি, জামা কাপড়টা পরি, এই নর্মাল চুড়িদারটা পরে যাই।
হ্যাঁ, ড্রেস পরা লাগবে আবার? ড্রেস কেন পরবা আবার?
ও মা, জামা কাপড় পরবো না? কলকাতা যাবো কি নাইটি পরে যাবো নাকি?
যাবা নাইটে পরে যাবো,
তুমি কি করছো তুমি?
নাইটে পরে যাবো।
তুই ক্যামেরাটা বন্ধ কর তো।
তোমাকে
এ বাবা, জামা প্যান্ট পর, নর্মাল কিছু পর। দাদুর শরীর খারাপ, ওই যে ওর কাছে ফোন ছিল, ওই যে ফোন ধরেছে, ও ফোন এসেছে। কই আমি তো ফোন লাগাই, আমি কথা বলি, আমি কথা বলি।
হ্যাঁ না, তোমাকে কল আমাকে আমি আমার সাথে কথা হয়েছে, আমার সাথে কথা হয়েছে।
হ্যাঁ,
আমার সাথে কথা হয়ে গেছে।
তুমি হাসছো কেন?
হ্যাঁ, কোথায় হাসছি?
তুমি হাসছো কেন?
আমাকে বললো মিথ্যে কথা কেন?
মিথ্যে কথা তুই বলছিস না তো?
আমাকে বললো যে তাড়াতাড়ি আসতে বলো, নাহলে।
তাই তুই হাসছিস কেন?
হাসছি কোথায়? আমাকে যেটা বললো সেটা বললাম যে যে প্র্যাঙ্ক কেন করছে এইসব নিয়ে প্র্যাঙ্ক করে তাই।
তুই আমার সাথে ইয়ার্কি মারিস না, তুই কোনো প্র্যাঙ্ক করছিস না তো? তাহলে বাবু তুই জামা কাপড় পর।
আমাকে বললো যে তাড়াতাড়ি,
ফোন, বাবুর ফোনে তো ব্যালেন্স নেই, বাবুর ফোনে তো ব্যালেন্স নেই।
আমাকে বললো তাড়াতাড়ি তাড়াতাড়ি আসতে, নাহলে
আমার সাথে তো পরশু দিনই তো কথা হলো।
আমি খারাপ।
তাহলে দাদু শরীর খারাপ বলে মা ফোন করেছে। হ্যাঁ, আমার ওই ফোনটাতেও তো ব্যালেন্স নেই, এইটা তো ওর কাছে ছিল, ওখানে ফোন ধরেছে নাকি। তাই আমি একটা ফোন করে জেনে নি, তোমার সাথে কথা বললেই হলো।
আমার সাথে কথা হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে বললো ওরা।
আমি ফোনটা দাও।
হ্যাঁ, ওরা তাড়াতাড়ি যেতে বললো, নাইলে আমি খারাপ কথা বলতে যাচ্ছি না, আমি খারাপ কথা বলতে যাচ্ছি না।
হ্যাঁ,
তুমি তাড়াতাড়ি নিবা কি?
তো জামা কাপড় পরবো তো। তুমি ক্যামেরাটা বন্ধ করো, আমি তো কোন ঘরে জামা কাপড় পরবো?
জামা
জামা কাপড়টা পরবো তো। বাবু তুই ওখানে যা, জামা কাপড়টা চেঞ্জ কর, ক্যামেরাটা বন্ধ করো।
জামা কাপড় কি করবা?
এটা পাগল না কি রে? তো ড্রেসটা না পরলে আমি তো যাবো না কি করে?
আচ্ছা
এটা নাইটে পরে আমি যাবো নাকি?
আচ্ছা ঠিক আছে, পরে না। আমি এই ঘরে চলে এসেছি, ওই ঘরে জামা প্যান্ট পরছে। হ্যাঁ, কি হবে শুধু আমি বুঝতে পারছি। কি মারাত্মক প্র্যাঙ্ক হবে, মারাত্মক প্র্যাঙ্ক হবে, তোমরা দেখতে থাকো। বলবো যে আমিও রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি রেডি হও। হ্যাঁ, ওকে ওকে আরো তাড়া দেবো, তারপরে কাঁদাবো। দেখো দাঁড়া, এবার তাড়া দেবো। খেপি, ও খেপি, আমি রেডি হয়ে গেছি। হলো তোমার? হ্যাঁ, আমি রেডি হয়ে গেছি।
বন্ধুরা চলো গিয়ে দেখি হয়েছে কিনা। হলো তোমার?
ক্যামেরা বন্ধ করো তুমি, ক্যামেরা তুমি খুব
হুম, কাঁদো কাঁদো কাঁদো, ছোট ছোট কাঁদো কাঁদো, কাঁদবা তো? যাবা না? যাবা না? তুমি ফোনটা নিচ্ছ কেন? হুম, দেখছো বাবা ফোন করছো, দেখেছ? হুম
তোর নাটক মারানো বের করে দেবো আমি, তোর নাটক মারানো।
হুম, কি নাটক মারানো? হ্যাঁ, কি নাটক মারানো তুমি দেখেছ? এই যে ফোন করেনি, এই তো ফোন করলা, দেখো আমি মিথ্যা কথা বলি? আর দরজা ফরজা বন্ধ করে তুই কাঁদছিস কেন? হুম, তুই কাঁদছিস কেন? যাবা না?
তুই শুধু বেঁচে যাচ্ছিস সেটা লোকের বাড়ি বলে, তুই শুধু বেঁচে যাচ্ছিস লোকের বাড়ি বলে।
লোকের
আমার নিজের যদি বাড়ি হতো না তোর পিন্ডি আমি চটকে দিতাম।
চ চ চ চ চ
আমাকে ছুঁতে আসবি না, আমাকে ছুবি না, তুই যা।
কেন? তো যাবো না কলকাতায়? কলকাতায় যাবো না? ও
ন্যাকামি মারিস না, ন্যাকামি আমার সাথে মারিস না, ন্যাকামি আমার কাছে মারতে আসিস না বলে দিলাম। কারো বাপ মানিয়ে ন্যাকামি তুই মারবি না, বিদায় হ তুই।
ন্যাকামি কি? চলো কলকাতায় চলো।
নাটক মারাচ্ছে।
আমাদের তো ফোন করে কইলো না।
হ্যাঁ হ্যাঁ, তোর কানে কানে এসে কয়ে দিয়ে গেছে, তোর কানে কানে, তোর কানে কানে এসে কয়ে দিয়ে গেছে,
কানে কানে কোথায় ফোন করেছিল তো, ফোন করেছিল তো।
তোর কানে কানে কয়েছে। হ্যাঁ, তোর কানে কানে কয়ে দিয়ে গেছে।
তুমি কি দেখেছো যে ফোন করছে কি করেনি?
আমার সাথে না, আমাকে তুই কি মনে করছিস? আমার সাথে বেশি চালাকি করতে আসিস না, বেশি চালাকি তুই আমার সাথে করিস না কিন্তু বলে দিলাম।
হুম, যাবা না? ঠিক আছে, আমি তাহলে ফোন করে কয়ে দিই যে তোমার মায়ে যাবে না।
তুই আমাকে বোকা চোদু মনে করছিস নাকি? তুই আমাকে তুই আমাকে বোকা চোদু মনে করছিস?
হ্যাঁ,
আমাকে আমটাও পর্যন্ত খাইতে দিলি না তুই শান্তিতে। আমি আমটা খাই খাচ্ছিলাম, আমি আমটা খাইতে দিলি না, মুখের খাবারটা আমার পড়ে গেল, ফেলে দিতে হলো।
তা কি বলবো?
মিথ্যে কথা, এখনো তুই নাটক মেরে যাচ্ছিস। ফোনটা আমার হাতের সামনে ছিল। নাটক করছো তুমি, নাটক করছো,
তা কি ফোন ফোন ফোন
নাটক করছো। এখন ফোন নিয়ে কি করবি? আমাকে বাচ্চা মেয়ে পেয়েছিস যে আমাকে তুই দু দুপাতে যা বুঝাবি আমি বুঝবো?
তা কি বলবো আমি? তুমি যাবা না তো?
মানুষের শরীর খারাপ নিয়ে মিথ্যে কথা বলা, মানুষের শরীর খারাপ নিয়ে নাটক করা, ভিডিও করা।
তুমি যাবা না তো? তাহলে আমি তাহলে আমি বলে দিই।
কি বলবি বল? ফোন লাগা, ফোন লাগা, লাগা ফোন, লাগা ফোন দেখি।
হ্যাঁ,
এক্ষুনি আমার সাথে কথা হয়েছে, তুমি ইয়ার্কি মারছো? ইয়ার্কি মারছো তুমি?
কি কি কথা হয়েছে? কি কথা হয়েছে?
উল্টো পাল্টা ভিডিও বানানো, জানা হয় তাই ভিডিও বানালো।
হুম,
ফোনটা তুই কার হাতের সামনে দিয়ে নিলি? ফোনটা তুই কার হাতের সামনে দিয়ে নিলি?
তো ফোনটা নাই আমি বলে রেখে চলে গেছি। তাহলে এবার লক চেঞ্জ করে দেবো আমি,
তুই লক চেঞ্জ কর,
আমি লক চেঞ্জ করে দেবো।
ধরে যদি মাথাটা থাকে। ফালতু ফালতু,
আরে এতক্ষণ হয়ে গেল এখনো রাগ কমেনি? হ্যাঁ, ওই ওই এতক্ষণ হয়ে গেল এখনো রাগ কমেনি? হ্যাঁ বাবা কি জ্বালা, এখনো রাগ কমেনি? হ্যাঁ এখনো রাগ, এই মা,
তোকে মারতে পারছি না তো।
হ্যাঁ কি করতাছে? ওসব করবি নি, ওসব করবি নি, লোক শুনবে, ওসব করতে নেই। এখনো রাগ কমেনি কেন?
ও ও আমি করলে লোক শুনবে, আমি করলে লোক শুনবে।
কে? হ্যাঁ শুনবে না?
দেখেছিস তো একটা প্র্যাঙ্কের জন্য কেমন হয়ে যায়, দেখেছিস? একটা প্র্যাঙ্ক করা নিয়ে দেখেছিস তো? আমি করলে লোকে শুনবে না।
হাতটাতেই লাগাইলো, হাতে লেগেছে। দেখি দেখি, আরে দেখি দাঁড়া,
বাবা মাকে ছেড়ে রয়েছে, তুই আমার বাবাকে নিয়ে মিথ্যে কথা বলছিস। ছোট থেকে শুনে এসেছি মিথ্যে কথা বলে সত্যি সত্যি হয়ে যায়।
হাতটা লেগেছে, দেখেছো?
ধরবি না আমাকে,
দেখেছো
তুই ধরবি না আমাকে, ধরবি না, ধরবি না তুই আমাকে, ধরবি না।
হাতে লেগেছে।
তুই সর, তুই সর, সর তুই।
পাগলামো করে না,
এক লাথি মারবো কিন্তু, সরে যা, সরে যা।
পাগলামো করে না।
নিজে করলে কিছু না, তোকে তো মনের আশ করে পিটাতে পারছি না আমি, পিটাতে পারছি না মনের আশ করে তোকে আমি।
হুম,
শালা রোজ রোজ শালা প্র্যাঙ্ক, রোজ রোজ প্র্যাঙ্ক, রোজ রোজ বাবা মাকে নিয়ে নাটক।
আচ্ছা আমার ভুল হয়েছে, আমি আর করবো না। হাতটাই লেগেছে তো, ওরম কানা
সব ভেঙে আমি তোকে ভাঙতে পারছি না তো, আমি এইগুলো ভাঙবো, জিনিসপত্র ভাঙবো।
ওগুলো করে না, ওগুলো করে না।
তোকে ভাঙতে পারছি না, তোমার রাগটা কিছু না কিছু তো উঠাতে হবে।
রাগটা একটু কমাও, একটু কন্ট্রোল করো, একটু কন্ট্রোল করো। ওরে বাবা রে, আরো ফুসতে আছে, আরো রাগে ফুসছে।
তুই জানিস, তোর আইডিয়া আছে যে তুই কি করেছিস?
হ্যাঁ
আইডিয়া আছে?
তো কি হয়েছে? বলছি তো প্র্যাঙ্ক ওইটা।
জামাটা ছিড়বো, ছিঁড়ে দেখ, ছিঁড়ে করে খুলে দিই, শ্মশানে দেখা দেখ প্র্যাঙ্ক প্র্যাঙ্ক, দেখ এই দেখ, ছিঁড়ে দিই, প্র্যাঙ্ক।
কি হারামি রে। বন্ধুরা চলো আমি আসছি, ও যা করতেছে তোমাদের সামনে দেখানো যাবে না।